হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম, আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আজকে একটি নতুন আঙ্গিকে ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, দেখো হয়তো ভালো লাগবে। এই ভিডিওটা সম্পূর্ণ ন্যাচারালভাবে, কারণ আমাদের আশেপাশে অনেক ফুল ফুটে থাকে, এগুলোর নাম হয়তো আমরা জানি না, কিন্তু এগুলো আমাদের চারপাশে অনেক শোভা বর্ধন করে থাকে। ফুলগুলো আমাদের অনেক সৌরভ সৌন্দর্য বর্ধন করে থাকে। সেইগুলো নিয়ে আজকে একটা ভিডিও করলাম, হয়তো দেখুন আপনাদের অনেক ভালো লাগবে। এই ফুলগুলো হচ্ছে পাতাবাহার ফুল। দেখেন মানুষের বাড়ির গেটের মধ্যে এই ফুলগুলো রোপণ করে থাকে, কারণ এতে সাইড দিকে ফুলগুলো ফুটলে অনেক সুন্দর দেখা যায়, তার জন্য এগুলোকে আমরা পাতাবাহার বলি। আসলে নাম সঠিক তো জানি না, তবে এগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের গেটের মধ্যে লাগানো থাকে ফুলগুলো, সুন্দর গেটটাকে সুন্দর করার জন্য। এরপরে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে, সবাই চিনে না এই ফুলটা, এটা হচ্ছে লজ্জাবতী গাছের ফুল। দেখেন লজ্জাবতী গাছের ফুলের পাশাপাশি এটা হচ্ছে এক প্রকার স্রো ফুল, রাস্তার পাশে ফুটে এই ফুলগুলো। এগুলো আমরা ছোটোকালে মুখের মধ্যে গা হলে এগুলো চিবিয়ে খেতাম, একটু সামান্য উপশম পাওয়া যেত এগুলো খেলে। চিবিয়ে চিবিয়ে এগুলো রসটা লাগাতাম, মানে মুখের মধ্যে গা হলে গাগুলো নির্মূল করার জন্য। এইটাও এক প্রকার ফুল, দ্বারা বেশিরভাগ সচরাচর দেখা যায় এই ফুলগুলো। তাই নাম জানি না সঠিক, তারপরও ভালো লাগলে বিদায় ভিডিও করলাম। এগুলো রাস্তার ধারে বেশি ফুটে, আমরা এখানে বাটা ফুল বলি স্থানীয়ভাবে আমরা, কিন্তু আপনারা ওইদিকে কি ফুল বলেন জানি না। এগুলো গেটের মধ্যে ফুটতে থাকে, দেখেন গেটের মধ্যে ফুটে থাকে, খুবই সুন্দর।
এগুলো হচ্ছে গাঁদা ফুল, কেউ কেউ গেন্দা ফুল বলে, এক এক জায়গায় এক এক নামে। তবে তবে আমরা বেশিরভাগ গাঁদা ফুলেই বলি। এগুলো হচ্ছে এই গাঁদা ফুলগুলো বেশিরভাগ বিয়ের ক্ষেত্রে সাজানো, ঘর সাজানোর কাজে ব্যবহার হয়। খুবই সুন্দর গাঁদা ফুল। এক এক জায়গায় এক এক নামে পরিচিত এই গাঁদা ফুলগুলো। আর এগুলো দেখেন পাতাবাহার, বিভিন্ন রকম বৈচিত্র্যপূর্ণ এই পাতার জন্য এগুলোকে নাম দিয়েছে পাতাবাহার। খুবই সুন্দর এগুলো। দেখুন এই ফুলগুলো গেটের মধ্যে দিছে, গেটের চারদিকে খুবই চারদিকে ছড়িয়ে পড়বে, খুবই সুন্দর দেখা যাবে। এরপরে দেখেন এগুলো একটা ফুল, নাম জানি না, তবে খুবই সুন্দর। দেখেন ফুলগুলো ফুটছে। আপনারা কি নামে ডাকেন এগুলো একটু জানাবেন সবাই কমেন্টের মাধ্যমে, আমি নাম জানি না। দেখেন এই ফুল তা অনেক, এগুলো নাম জানি না, নেটও অনেক সার্চ করলাম কিন্তু নাম সঠিক নাম তা বলতে পারতেছে না কেউ। আপনারা যদি জানে থাকেন একটু অবশ্যই জানাবেন আমাকে এগুলো সঠিক নাম, আপনারা কি নামে দেখে থাকেন একটু সঠিক জানাবেন। এই ফুলগুলো সৌন্দর্য বর্ধন করে তার দিকে। আর কতগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর। দেখেন একদম প্লাস্টিক ফুলের মতো দেখা যায়, দেখলে ধরলে অনেক সুন্দর লাগে আমার হাতে, শুধু মন ছুঁইতে ইচ্ছা করতেছে এই ফুলগুলো। আমি যখন দেখতেছি হাতে ধরে ধরে দেখতেছি সব কিছু কাগজের ফুলের মতো, সত্যি অনেক সুন্দর। দেখেন আপনারাও দেখেন, অনেক কোনো নাম জানি না ফুলগুলোর, আমাদের বাড়ির আঙ্গিনায় লাগাই আমরা সব সময়। গুলোকে যতই দেখতেছি শুধু ধরতে ইচ্ছা করতেছে। দেখেন অসাধারণ সুন্দর, আমি ধরে ধরে দেখতেছি শুধু কাগজের ফুলের মতো এই ফুলগুলো।
বাড়ির আঙ্গিনায় লাগানো, অনেক সুন্দর। এগুলোর নাম যদি আপনারা জেনে থাকেন একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। অনেক সুন্দর, দেখেন অনেক ভালো লাগতেছে দেখে। আপনারা যদি নাম জেনে থাকেন একটু, আর আমার চ্যানেল যত নতুন কেউ এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, বেল বাটন অন করে দিবেন। আমি যেহেতু ট্রাভেল নিয়ে ভ্রমণ করে থাকি, ট্রাভেল নিয়ে যখন ভ্রমণ করে ভিডিও করে থাকি অবশ্যই আপনারা একটু পাশে থাকবেন আমার ভিডিওগুলো। পরিশেষে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। অসংখ্য ধন্যবাদ সবাইকে।